হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আমার প্রিয় আপু এবং ভাইয়ারা? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাচ্ছি Mera Pitha বা ছাইন্না পিঠা। পিঠাটা তৈরি করে নেওয়াটা খুবই সহজ আর খেতে কিন্তু ভীষণ মজা। তো এই শীতে কিন্তু আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন। তো চলুন দেখি Mera Pitha কিভাবে তৈরি করে নিতে হয়। সর্বপ্রথমে একটি প্যান বসিয়ে দিয়েছি চুলায়, আর সেখানে দুই কাপ দিয়ে দিচ্ছি পানি, আর এখানে দিয়ে দিব দেড় কাপ খেজুরের গুড়। গুড়টাকে আমি ছোট করে একটু কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এতে করে গুড়টা খুব সহজেই গলে যাবে। গুড়টা একটু পানির সাথে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এখানে দিয়ে দিব কিছুটা লবণ, মানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে। দিয়ে দিব দেড় কাপ ফ্রেশ কোরানো নারকেল। নারকেলটা চাইলে আপনারা যখন চালটা দিবেন, চালের গুঁড়াটা তখনও দিতে পারেন, বাট আমি আগে দিয়ে দিচ্ছি। এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে বলক চলে আসা অবধি অপেক্ষা করতে হবে। যখন এটা বলক চলে আসবে সে পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে দুই কাপ চালের গুঁড়া। এটা শুকনা চালের গুঁড়া। এটাকে দিয়ে হালকা একটু বিছিয়ে দিতে হবে। বিছিয়ে চুলার আঁচটা কমিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো অপেক্ষা করতে হবে। এই পাঁচ মিনিটের ভিতরে কিন্তু চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। চালটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তো আমি ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আরও পাঁচ মিনিটের মতো। এতে করে যে শুকনো চালটা রয়েছে সেটা আরও ভালোভাবে এই চালের সাথে, চালের গুঁড়ার সাথে আর কি সেট হয়ে যাবে। এই ডোটা কিন্তু গরম থাকা অবস্থায় মেখে নিতে হবে। যদি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মেখে নিতে মেখে নিতে পারবেন, তো পিঠাটা খুব সুন্দর স্মুথ হবে না। তো যতটা হাত সহ্য করতে পারে সে পর্যায়ে আসলে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। ডোটা ভালোভাবে মেখে নিলে পিঠাগুলো মানে ফেটে যাবে না, ভেঙেও যাবে না। তো ভালোভাবে ডোটাকে মেখে নিচ্ছি। যখন এটা মেখে নেওয়া হয়ে যাবে এখান থেকে কিছু কিছু করে আমি Mera Pitha তৈরি করে নিব। তো হাতে কিছুটা ঘি লাগিয়ে নিব, এতে করে পিঠাটা খুব স্মুথ আর সুন্দর হবে। দেখিয়ে দিচ্ছি কিভাবে Mera পিঠার শেপটা দিতে হবে। তো আপনারা চাইলে যে যে রকম পছন্দ করেন সেইভাবে শেপ দিয়ে নিতে পারেন। তো আজকে পিঠাটা আমি একটু ডিফারেন্ট করে দেখাচ্ছি। কেউ গোল করে তৈরি করতে পারেন বা মুট করেও তৈরি করতে পারেন। তো আমি এভাবে করে একটু হাতের তালুতে ডোটা নিয়ে একটু ঘুরিয়ে একটু দেখতে পাচ্ছেন কীরকম একটা চোখো চোখো হয়েছে।
এই টাইপের করে নিচ্ছি। আপনারা চাইলে গোল বলের মতো করে তৈরি করতে পারেন। তো যখন যদি মনে করেন যে পিঠাটা ফেটে আসছে, তো ডোটা নিয়ে হাতে কিছুক্ষণ মুট করে মাখিয়ে নেবেন। তারপর এভাবে করবেন, দেখবেন পিঠাটা একেবারে ফ্রেশভাবে তৈরি হয়ে গেছে। সবগুলো পিঠা এভাবে তৈরি করে নিচ্ছি। সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমি এভাবে তৈরি করেছি, আর অল্প কিছু পিঠা আমি গোল বলের মতো করে তৈরি করেছি। তো চলুন পিঠাগুলো এবার সিদ্ধ করে নিচ্ছি। রাইস কুকারে যে স্টিমারটা রয়েছে সেটাতে কিছুটা ঘি লাগিয়ে নিয়েছি। তো সবগুলো পিঠা এটার ভিতরে আমি সিদ্ধ করে নিব। ঘিটা লাগিয়ে নিলে পিঠাটা আর রাইস কুকারের স্টিমারের উপর আর কি বসে যাবে না বা ধরে যাবে না, খুব সহজে এগুলো উঠিয়ে নিতে পারবেন। সবগুলো পিঠা এভাবে সাজিয়ে নিয়ে বসিয়ে দিচ্ছি। চুলা আগে থেকে একটি প্যান বসিয়ে দিয়ে সেখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সেটাকে ফুটিয়ে নিয়েছিলাম। এখন এগুলোকে ভাপে বসিয়ে দিচ্ছি। দশ মিনিট সেদ্ধ করে নেওয়ার পর ঢাকনাটা আবার খুলে নিলাম। আমি ঢাকনার ছিদ্র দুটো কিন্তু বন্ধ করে দিয়েছিলাম, আপনারাও চেষ্টা করবেন বন্ধ করে দেওয়ার জন্য। এ পর্যায়ে পিঠাগুলো সেদ্ধ হয়ে গেছে, তো আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আশা করছি সহজ Mera Pitha রেসিপি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এই শীতে ট্রাই করতে পারেন। ভিডিওটা যদি পুরোপুরি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর আমার পাশে থাকতে আমাকে সাপোর্ট করতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন সবগুলো পিঠা এভাবে তৈরি হয়ে গিয়েছে। একটি পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাবো যেটা ভিতরটা কতটা সফট আর সুন্দর হয়েছে আর পারফেক্টলি সেদ্ধ হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে আমাকে লিখে জানাবেন যে ভিডিওটা দেখে আপনারা কতটা উপকৃত হয়েছেন। তো আজকে এ পর্যায়ে এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের দীর্ঘায়ু কামনা করছি, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।